SSC 26 এর বাচ্চা কাচ্চারা আমাদের ফাইনাল রিভিশন ব্যাচ অর্থাৎ FRB তে অসংখ্য শিক্ষার্থী জয়েন করে ফেলেছে এই মুহূর্তে। অ্যান্ড আমাদের এই ক্লাসগুলো অ্যাপে তো হবেই, তারই একটা এক্সটেন্ডেড ভার্সন হিসেবে আমরা Facebook প্রাইভেট গ্রুপও এই ক্লাসগুলো লাইভে কন্ডাক্ট করব। তো আমাদের এই Facebook প্রাইভেট গ্রুপে তোমাদের সবাইকে জয়েন হতে হবে। অনেকে জয়েন করে ফেলেছে অলরেডি, বাট তোমাদের বেশ কয়েকজনের নানান ধরনের কথা যে ভাইয়া কিভাবে জয়েন করবো, তোমরা আমাদেরকে কল দিচ্ছ, মেসেজ দিচ্ছ, নানানভাবে আমাদেরকে রিচ করছো যে কিভাবে এই গ্রুপগুলোতে জয়েন করতে হবে। সো আজকে আমি তোমাদেরকে দেখাবো আমাদের এই প্রাইভেট গ্রুপে তোমরা কিভাবে জয়েন করবে এবং কোন প্রসিডিউর মেনটেন করলে তুমি আসলে জয়েন করতে পারবা, সেটা আমি তোমাদেরকে দেখাবো এই ভিডিওতে। চলো, প্রথমত আমাদের দেখো এখানে তোমরা ফাইনাল রিভিশন যে ব্যাচ, যে গ্রুপটা আছে SSC 26 final revision batch, তোমাদের যে লিঙ্কটা বেসিক্যালি আমাদের অ্যাপের মধ্যে তোমাদের প্রোফাইল অ্যাপে গেলে আমাদের যে পেইড যে গ্রুপের লিঙ্ক সেটা তোমাদেরকে আমরা দিয়ে দিয়েছি অলরেডি। সেখানে যাবা, লিঙ্কে ক্লিক করলেই এই গ্রুপে তোমার চলে আসবে। তুমি সেখানে সিম্পলি এই যে জয়েন গ্রুপ যে কথাটা আছে এখানে ক্লিক করবা। জয়েন গ্রুপ কথাটা ক্লিক করলে তোমার এখানে কিছু অপশন আসবে, কিছু ঘর আসবে, এগুলো তোমাকে ফিল আপ করতে হবে এবং তোমাকে অবশ্যই অবশ্যই এই জিনিসগুলো ফিল আপ করতেই হবে। যেমন আমাদের এখানে দেখো your membership is pending approval, তুমি এগুলো ফিল আপ করার পরেই তুমি অ্যাপ্রুভালের দিকে যাবা। দেন আমরা চেক করবো, দেখো এখানে কি কি চাচ্ছে। প্রথমত তোমার নামটা দিবা, তুমি ভর্তি হওয়ার সময় যে নামে ভর্তি হয়েছো সেই সঠিক নামটা তোমাকে দিতে হবে, অন্য কোনো নাম দেওয়া যাবে না, হুবহু সেম নামটা তোমাকে ব্যবহার করতে হবে। সেকেন্ডলি তোমার রেজিস্টারকৃত মোবাইল নাম্বার দিতে হবে, তুমি যেই নাম্বার থেকে ভর্তি হয়েছো অথবা বিকাশ নাম্বার যেটাকে বলি না কেন, বা যেখান থেকে যে নাম্বার তুমি ভর্তি হওয়ার সময় ইউজ করেছো সেই নাম্বারটা তোমাকে এখানে মাস্ট মাস্ট দিতে হবে। অ্যান্ড থার্ড অফ অল তোমাকে সবচাইতে ইম্পর্টেন্ট যেটা আমাদের ইউনিক ট্রানজেকশন আইডি দিতে হবে। ট্রানজেকশন আইডি কোন জায়গা থেকে পাবা? ট্রানজেকশন আইডি তুমি হয়তো তিনটা জায়গা থেকে পেতে পারো। প্রথমত তুমি যখন ভর্তি হয়েছো, ভর্তি হওয়ার সময় আমরা তোমাদেরকে মেসেজ করে একটা আইডি প্রোভাইড করেছি, ট্রানজেকশন আইডি। এছাড়াও তুমি যে প্রোফাইল ACS future school যে অ্যাপ রয়েছে সে প্রোফাইলে নিজের যে প্রোফাইলটা আছে সেখানে গেলে তুমি তোমার আইডি, ট্রানজেকশন আইডিটা পেয়ে যাবা। অ্যান্ড 3 নম্বরে আমরা ভর্তি হওয়ার সময় তোমাদেরকে একটা ইনভয়েস দিয়েছিলাম, তো সেই ইনভয়েস থেকেও তুমি তোমার ট্রানজেকশন আইডি পেয়ে যাবা। সো এই তিনটা জায়গা আমি আবারও বলছি, এক নম্বর তোমার যে ACS future school প্রোফাইলটা রয়েছে সেখানে গেলে পাবা। সেকেন্ডলি তুমি ভর্তি হওয়ার সময় আমরা মেসেজ করে তোমাকে ট্রানজেকশন আইডি দিয়েছি সেখান থেকে পাবা। অ্যান্ড 3 নাম্বার আমাদের ইনভয়েস দিয়েছে তোমাদেরকে, সেই ইনভয়েস থেকেও তুমি তোমার ট্রানজেকশন আইডি পেয়ে যাবা। সেটা এখানে দিয়ে দিবা, দেওয়ার পরেই এখানে সাবমিট অপশনটা আসবে, সাবমিট করে দিবা। এবং আমাদের যে টিম রয়েছে সেই টিম তোমার সমস্ত কিছু স্ক্রিনিং করে দেখে তোমাকে যদি ভ্যালিড মনে হয় তখন তোমাকে অ্যাপ্রুভ করে দিবে এবং গ্রুপে তুমি জয়েন করে ফেলবা। কিন্তু একটা কথা আছে, এখন তুমি যদি এখানে জয়েন করতে গেলে ডাবল আইডি ব্যবহার করো, বা একের অধিক আইডি ব্যবহার করো, তখন আমরা মেইন আইডিকে একটা আইডি রেখে বাদবাকি সবগুলো আইডি ব্যান করে দিব। এখন এমনও হতে পারে তুমি অন্য আইডি থেকে জয়েন করেছো কিন্তু তোমার আসল আইডি ব্যান হয়ে গেছে, সেটা কিন্তু আরেকটা ঝামেলা হয়ে যাবে। সো প্লিজ তোমরা একটা আইডি ব্যবহার করবা এবং একবারেই সঠিক ইনফরমেশনগুলো দিয়ে তুমি ভর্তি হলেই বা জয়েন করলেই তোমার জন্যই ভালো। সো I believe যে তোমাদের এই প্রসিডিউর মেনটেন করলে সমস্যার সমাধান হয়ে যাবে এবং তোমরা সবাই গ্রুপে আমাদের জয়েন করে ফেলে ক্লাসগুলো করতে পারবা। সো দেখা হচ্ছে ক্লাসে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।